আমরা যারা বেকিংয়ের বিজনেস শুরু করি তারা প্রথমেই চিন্তা করি যে এই বিজনেসটা শুরু করলে আমাদের আত্মীয় স্বজন আমাদের কাছ থেকে কেক কিনে খাবে, আমাদের পাড়া প্রতিবেশী বা আমাদের কাছের মানুষজন আমাদের কাছ থেকে কেক কিনে খাবে। কিন্তু আসলে দেখা যায় ম্যাক্সিমাম সময় আমাদের এই ধারণাটা কিন্তু ভুল প্রমাণিত হয়। আমাদের আত্মীয় স্বজন বা আমাদের আশেপাশের রিলেটিভস, কাছের মানুষজন কেউই আমাদের কাছ থেকে কেক কিনে খায় না। তারা সবসময় এক্সপেক্ট করে যে আমরা তাদেরকে ফ্রিতেই কেক বানিয়ে দিব এবং এটাই তারা এক্সপেক্ট করে এবং এটা আসলে হয়ও। আমরা যখন নতুন নতুন কেক বানাই তখন আমরা সবসময় চেষ্টা করি যে নতুন নতুন কেক বানাবো এবং বানানোর পরে কিন্তু এত কেক খাওয়া যায় না, তখন আর কি সেই কেকগুলো আশেপাশের মানুষজন, পাড়া প্রতিবেশী, রিলেটিভসদেরকে দিয়েই খেতে হয়। ঠিক এই জায়গাতেই আমরা সবথেকে বড় ভুল করে থাকি, কেননা তারা একবার যখন ফ্রিতে কেক নিয়ে ফেলে তারা সারা জীবনে এক্সপেক্ট করে থাকে যে তারা ফ্রিতেই কেক ডিজার্ভ করে। একটা কেক বানাতে যে এত বেশি পরিমাণে খরচ হয়, এত কিছু কেকের মধ্যে চলে যায়, এটা তাদের ধারণারও বাহিরে। একটা যদি 700-800 টাকা দামের একটা ড্রেস কি আপনি মানুষজনকে 2-3 দিন পরপরই গিফট করতে পারবেন? বা যে কোনো অকেশনে 700-800 বা 1000 টাকা দামের কোনো ড্রেস বা অন্য কোনো কিছু গিফট করতে গেলে, দিতে গেলে কিন্তু মানুষ হাজারবার ভাবে। কিন্তু একটা কেকের দামও কিন্তু ওইরকম 1000 টাকা, 800 টাকা, 900 টাকাই পড়ে যায় ছোটোখাটো একটা কেক বানাতে গেলেও। কিন্তু এই জিনিসটা তারা ফ্রিতেই এক্সপেক্ট করে। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে যারা আসলেই আমার রক্তের সম্পর্কের, তারা কেউই আমার এলাকায় থাকে না, তারা অনেক দূরে থাকে। আমি চাইলেও তাদেরকে 2 দিন পর পর কেক খাওয়াইতে পারি না। আর কেক বিজনেসের শুরুর দিকে যখন আমার কেক বানাইতে হয়েছে তখন আমি কেক বানাই বানাই আমি আলতু ফালতু মানুষ দিয়ে খাওয়াইছি এবং খুবই বড় একটা ভুল করছি। আর ইদানিং আমি হচ্ছে আমার লোকেশনটা চেঞ্জ করে ফেলছি। যারা গাজীপুরের মধ্যে ছিলেন তারা সবসময় আমার কাছ থেকে কেক নিয়েছেন এবং আমার রিপিট কাস্টমার অনেক বেশি ছিল। খুব দুঃখজনকভাবে সবার জন্য জানাচ্ছি যে আমি আর গাজীপুরের মধ্যে কেক ডেলিভারি দিতে পারবো না। আমি আমার লোকেশন চেঞ্জ করছি। আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর। এখন থেকে আমি ঢাকার মধ্যে যে কোনো এরিয়ায় আমি কেক ডেলিভারি দিতে পারবো। যারা আমার ঢাকার কাস্টমার আছেন, যাদেরকে আমি এতদিন না করে দিছি, এখন থেকে তারা আমার কাছ থেকে কেক অর্ডার করতে পারবেন। আমি ঢাকার মধ্যে যে কোনো এরিয়ায় কেক ডেলিভারি করতে পারবো। আর কিছুদিনের মধ্যে আমি ডেলিভারি সার্ভিসটা চালু করব। যারা যারা আমার কাছ থেকে কেক নিতে ইচ্ছুক তারা আমার কাছে কেক অর্ডার করতে পারেন। এটা ছিল একটা স্পাইডারম্যান থিম কেক। আর ছেলেদের এই থিমের কেকটা কিন্তু অনেক বেশি সিম্পল বানানো, শুধুমাত্র একটা জিনিসই কঠিন, সেটা হচ্ছে রেড কালার। এই কাঙ্ক্ষিত কালারটা আনতে অনেক বেশি পরিমাণে লাল কালার ইউজ করতে হয়। তো আমাদের কাছে যখনই কোনো লাল কালার কেকের অর্ডার আসে তখন আমরা আগেই অ্যালার্ট করে দিই যে লাল কালার ক্রিম খেতে গেলে কিন্তু হাতে মুখে লাগবে, ক্রিমটা একটু তিতাও লাগতে পারে। তবে লাকিলি আমার কোনো লাল কালার বা ডার্ক কালার কেকে কখনো আমি তিতা ভাবটা কখনোই পাই নাই। আমি যেই কালারটা ইউজ করি সেই কালারটা কখনোই তিতা হয়ে যায় না। তো এই কেকটা বানানোর পরে আমি ফুল স্যাটিসফাইড ছিলাম যে কেকটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে এবং খুব শর্ট টাইমের মধ্যে আমি কেকটা কমপ্লিট করতে পেরেছি। আর স্পাইডারম্যান থিম কেকের সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যখন আমি স্পাইডারের চোখ দুইটা বসাবো। চোখ দুইটা বসানোর পরে কেকের একদম ফুল একটা আউটলুক আসবে। আমি ফন্ডেন্ট দিয়ে আগেই দুইটা চোখ বানায় রেখেছি এবং বসাই দেওয়ার পরে তো ভালোই লাগতেছিল, কিন্তু আমি যখন এক নজরে কেকের দিকে তাকাইছিলাম তখন মনে হচ্ছিল কোনো এনিমি, মনে হচ্ছিল না যে স্পাইডারম্যান। যাই হোক, তারপরেও বাচ্চারা এই থিমটা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।